শুরুতেই বলি, মেনি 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 congratulations, যেই কাজটাই করছিস সফল হোক। ব্যাপারটা কি জানিস তো, আমার আর এখন তোকে নিয়ে ভিডিও করা সেই ইন্টারেস্টটা পাই না, ইচ্ছা না, ইন্টারেস্ট থাকে না, একঘেয়ে ব্যাপার চলে এসেছে, তাই তোকে নিয়ে আর বলি না। কিন্তু যখন তুই আজকে বললি যে আমি যে একটা ভালো কাজ করতে গেছি, এদের কারোর মনে হয় না আমাকে congratulations, অ্যাকচুয়ালি না রে, সেম তোর কাছ থেকেও এই জিনিসই পাইছে, মানে পাইছে বলছি, পেয়ে থাকে তো সবাই, তো তোকেও সেই সেমটাই রিটার্ন দেয়, ব্যাপারটা সেটা। অথচ দেখ, তুই বলিস যে কারোর যদি ভালোটা দেখি অবশ্যই বলবো, তুই খুঁজে খুঁজে খারাপটাই দেখিস। যেমন আমরা সবাই তোর খারাপটা দেখি, তুইও কিন্তু খুঁজে খুঁজে খারাপটাই দেখিস। না হলে যেদিন তুই গেছিলিস সেখানে, আমার কোনো মাথা ব্যথা নেই তুই কোথায় গেছিলিস, কি করতে গেছিলিস। আমার একটা আন্দাজে এসেছে তুই কিছু একটা করতে গেছিস বা শিখতে গেছিস। সেই সময় কিন্তু আমি ভিডিও করে বলেছিলাম যে শেখার কোনো বয়স হয় না, যেটা শিখতে গেছিস মন দিয়ে শেখ, পড়াটা মন দিয়ে কর। সেটা তোর চোখে পড়েনি, পড়বে না, এটাই স্বাভাবিক, এইটাই স্বাভাবিক যে তোর চোখে পড়বে না। তোর চোখে পড়লে হবে নাকি বিষয়টা? তোর চোখে পড়লে তো বিষয়টা হবে না, তুই বলবি কি নি? আমি ইদানিং দেখছি প্রত্যেকটা জায়গায় তুই নিজেকে কত রকম ভাবে মানে সঠিক প্রমাণ করার চেষ্টা করছিস, তা বলে কি সেই সঠিক হয়? আজকে যে জিনিসগুলো তুই ডে ওয়ান থেকে করে এসেছিস, আজকে হঠাৎ করে ওই যে তুই আমাকে বলিস না ইদানিং তুই সতী হয়েছিস, তোর ক্ষেত্রেও সেম পেজ, ইদানিং তুই সতী হয়েছিস, ইদানিং সতী হয়েছিস। তাও আমি তোকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, তোর ভিডিও আর আমার ভিডিও যদি পাশাপাশি রাখা হয়, আমার ভিডিওতে উগ্রতা কম পাবে, যেটা তোর ভিডিওতে ভরে ভরে পাবে, because you are like that. তুই উগ্র, তোর কাউকে বলার কোনো রকম ম্যানার্স নেই, তুই সেইভাবেই বলিস। আর সবচেয়ে বড় কথা কি বলতো, অতিরিক্ত সিনেমা দেখিস, সেইটাই তুই নিজের লাইফে এক্সিকিউট করার চেষ্টা করিস। সব জায়গায় যদি তুই মনে করিস যে তুই সতী, সতী না সতী প্রমাণ করবি নিজেকে, ঠিক আছে, সেটা হয় না, সেটা হয় না। এই যে কারোর মৃত্যু কামনা না করা, কারোর ক্ষতি না চাওয়া, হঠাৎ করে কাউকে কারোর বেডে না পাঠানো, এই যে বিষয়গুলো, মানে আমি এরকম শুনছি আর অবাক হয়ে যাচ্ছি, বাবা ভূতের মুখে তো রাম নাম। কারণ এইগুলো এইগুলো করেই তো তুই বড় হয়েছিস ওয়াইটির যুগে, ওয়াইটির বাজারে, তাই তো করেছিস। এই যে আজকে সকালে একটা খুব সুন্দর কথা বলছিলিস, কথাটার সাথে আমি সহমত, কিন্তু সেই কথাটাই তুই তোর লাইফে অ্যাপ্লাই করিস না। কিরকম দেখ, তুই বললি যে যারা পেছনে অন্যের ক্ষতি চায় বা অন্যকে শেষ করে দেওয়ার মতন মানসিকতা রাখে বা প্ল্যানিং প্লটিং এগুলো করে, ভগবান কিন্তু তাকে তার শাস্তিটা ঠিক দেয়। একদম ঠিক বলেছিস, তুই নিজের মনে হাত রেখে সত্যি করে বলতে পারবি যে তুই কোনোদিনও কারুর নামে পিছনে চক্রান্ত করিসনি, প্ল্যানিং প্লটিং করিসনি, কোনো রকম কারুর এগেনস্টে কিছু করিসনি যে তাতে সে শেষ হয়ে যায়? করেছিস? করিসনি। তুই উল্টে প্রশ্ন করেছিস, এই তুই নোংরা, তোর ওই সাইটেই তোর জিনিস আছে, তুই মাথার দিব্যি দিয়ে প্রমাণ কর। নিজের ক্ষেত্রে কোনো দিব্যি অ্যাপ্লাই হবে না, তোর ক্ষেত্রে তুই কোথায় ট্রিটমেন্ট করাচ্ছিস তুই সেটা বলবি না, তোর ইচ্ছা, তোর জেদ, সবটা তোর ইচ্ছা মতন, তোর মন মতন। দেখ সেইটা তোর বর করে, আমি জানি তোর ইচ্ছা মতন না তোর শ্বশুর শাশুড়ি চলে, না তোর বাবা মা চলে, চলে একমাত্র তোর অতি আদরের প্রিয় বলদা মার্কা একটা বর আছে সে, যাকে কিনা টাকার গন্ধ শুকিয়ে তুই রেখে দিয়েছিস। ভালো কথা, স্বামী হিসাবে সে তার স্ত্রীর সঙ্গ দিচ্ছে, খুব ভালো কথা, কিন্তু সেই চিড়ে ভেজানো জলটা কি অন্য কাউকে খাইয়ে তুই তাকে ভোলাতে পারবি? সেটা কি সম্ভব? কখনো সম্ভব, কখনো সম্ভব না। তোর গুটি কয়েক কিছু ভিউয়ার্স যারা কিনা তোর এই চিড়ে ভেজানো জলে বাহ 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 বাহ, তাদের ভালো লাগে, তারা করে। সবাই তো সেটা করবে না, সবাই সেটা করবে না। মানুষ যখন যে বয়সে ইচ্ছা সে শিখতে পারে। তুই লোকের এডুকেশন নিয়ে ভ্যাংচাবি, তুই লোকের বয়স নিয়ে ভ্যাংচাবি, তুই একে সেটা বলবি, তুই লোকের বডি শেমিং করেছিস, হ্যাঁ সব কিছু করার পর আজকে হঠাৎ করে তুই এসে বলছিস কেন তোমরা, আমি যে একটা জিনিস শিখছি সেখানে তুমি কংগ্রাচুলেট না করে তুমি কেন, তোমরা কেন আমার পেছনে লেগে আছো, আমাকে শেষ করে দিতে চাইছো? এতটা ইম্পর্টেন্স দিচ্ছিস কেন নিজেকে? যেটা ফ্যাক্ট সেটা হয়তো কেউ বলেছে, কে বলেছে ভাই আমি জানি না, কিন্তু আমার মনে হলো তোকে এই বিষয়গুলো তো উত্তর দেওয়া দরকার যে তুই congratulations আশা করিস, শুভকামনা আশা করিস, কিন্তু কাউকে কোনো শুভকামনা দিস, কাউকে কোনো রকম ভালোভাবে আশীর্বাদ this? Never. তুই সেটা শিখিসই নি, দিতে কম শিখেছিস, নিতে বেশি শিখেছিস। নাহলে তুই ভাব, যে ছেলেটাকে কোলে বসিয়ে এই তো আমার একটা বাবা, এটা সেই বাবাটার জন্য তুই কি নিয়ে গেছিস বলতো? হাতে করে নিয়ে গেছিস কিছু? অথচ দেখ, যখন কণিকাদের মিট আপে গিয়ে প্রত্যেকটা বাচ্চাকে জিনিস দিয়েছিলাম, অদ্রিকা বাদ পড়ে গেছিল ভুলবশত, সেখানে কিন্তু তুই পিঞ্চ করতে বা সেটা নিয়ে খিল্লি ওড়াতে ছাড়িসনি। তফাৎটা এখানেই জানিস তো, তফাৎটা এখানেই যে তোর হাতে জল ওঠে না, বুঝেছিস? নিজের খাওয়া, নিজের পড়া, নিজের থাকা নিয়ে তুই যতটা কনসাস, সেলফ সেন্টার ওমেন, সেটা অন্যের ক্ষেত্রে করিস না। এইটুকু যদি করতিস আরো উজাড় করে মানুষ দিত, এটাই তফাৎ। যাক ঠিক আছে, এটা তো গেল তোর বিষয়বস্তু। চল এবার হাত হয়ে গেছে, অনেকটা বলে ফেলেছি। এইবার আসি, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভুলে গেছিলাম বলছি, কি ব্যাপার, খুব বুলি ফুটেছে মুখে, হুম চ্যাটাং চ্যাটাং করে ননদের ভিডিওতে খুব কথা ফুটেছে। না না, কথা ফোটা ভালো, কেউ বোবা থাকবে না, বাক স্বাধীনতা সবার আছে। কিন্তু বলি, এতে যে তোমারও কিছু স্বার্থ সিদ্ধি হচ্ছে সেইটা শিকার যাও। হুম, লেংটি ইঁদুরের মতো লেংটি বৌদি, লেংটি ইঁদুরের উদ্দেশ্যেই আমি বিষয়টা বললাম। হুম, পুরো লেংটি ইঁদুর একদম, চাল চলন লাফা লাফি কোনো ম্যানার্স নেই করে ননদের কাছ থেকে যতটুকু হাতানো যায়। কারণ কোন বাড়িতে, অবশ্য ওর বলার মুরদ নেই, কোন মুখে বলবে, স্বামীর চার পয়সা ইনকাম নেই, স্বামীকে এখনো মেলায় গেলে বোনের পাশ থেকে পয়সা বার করে ভোগের টাকা মানে দিতে গেলে, মানে ভোগ যখন দেয় ঠাকুরকে কিছু তো আমরা অর্পণ করি, সেই টাকাটুকু বোনের পাশ থেকে বার করে দিতে হয়। তার তার বউয়ের মুখে এত বুলি কেন? ননদকে হাতে রাখতে হবে, ননদকে তেলিয়ে চলতে হবে, আদারওয়াইজ আমার এই মানে হাফ মেন্টাল বটটার তো, যাকে তার বোনই চলতে ফিরতে মেন্টাল মেন্টাল পাগল পাগল পাগল, সাথে সাথে তোকেও বলে, মানে এই যে লেংটি ইঁদুর বৌদিকেও বলে। হুম, খুব বুলি ফুটেছে না, খুব বুলি ফুটেছে। স্বার্থ সিদ্ধিটা যখন হাসিল হয়ে যাবে তারপরে আসল রূপ খুলবে। আজকে এই লেংটি ইঁদুরকে প্রশ্ন করি, আজকে যদি ধর তুই এই কাজটা করলি, তুই বয়সে আমার থেকে অনেক ছোট, সেই হিসাবেই তুই তাকারি করছিস, ধর তুই এই কাজটা করতিস, গিয়ে বাপের বাড়িতে উঠতিস, হুম, সবাই অ্যালাউ করে নিত না? মিসাল মিসাল, সমাজের জন্য তোরা মিসাল এক একটা। আমরা সব সময় শিখেছি আগে ঘর শাসন করো, তারপরে পর শাসন করো, কিন্তু এখানে আমরা দেখছি পর শাসন বেশি হচ্ছে, ঘর শাসনের বেলায় ক্যাঁচকলা লবণঙ্কা। এত বেশি বুলি ফুটিও না মামুনি, লেংটি ইঁদুর মামুনি, এত বেশি বুলি ফুটিও না, খুব বুলি ফুটেছে তোমার। হুম, ননদকে হাতে রাখার জন্য, নাহলে তো হুম ওই তো অবস্থা। মুরদ একটারও নেই। যার বাবা সরকারি চাকুরে, তার দুই ছেলে মেয়ের একটা ছেলে মেয়ে একটা ভালো এডুকেশন নিতে পারেনি, ভালো এডুকেশন একটা বেসিক ভালো রকমভাবে পাশ করা, যাতে মানে মিনিমাম একটা টিউশনি চারটে করেও সে দুটো পেট চালাতে পারে। ওয়াইটি তো রয়েছে সঙ্গে, এই ওয়াইটির বাজার বন্ধ হয়ে গেলে পুরো ঠাপ দেখা গেল, টিনও বেরিয়ে গেল টোটো নিয়ে টাক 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 করতে করতে রাস্তায়, ওটা ওটা উঠে পড়ে উঠে পড়ে উঠে পড়ে সবাই উঠে পড়ো, নামে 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 নামে, ঠিক এইরকম বাস কন্ট্রাক্টররা যেরকম বলে ঠিক সেইভাবে। ও কোনো কাজকে ছোট মনে করে না। ওই জন্য সব ক্ষেত্রে ক্যামেরার পেছনে এত আন্তাবড়ি বকে, বাচাল মেয়ে একটা। এটা টিনের উদ্দেশ্যে বললাম, এক নম্বরের বাচাল।
একটা বেসিক ম্যানার্স কিচ্ছু নেই, কোন জায়গায় কীরকম কথা বলতে, ক্যামেরার পিছনে বেফালতু বকে, বেফালতু বকে। এক এক সময় দেখবে নর্মাল টোনে কথা বলে, তার মানে ওটা ওর নর্মাল টোন, আর এক এক সময় নেতিয়ে কুটিয়ে এমন কথা বলে, মানে কি বলবো আর কি, জাস্ট ঘেন্না লাগে এদেরকে। আর সেই বাড়ির বৌমার আবার কত কথা, হ্যাঁ স্যাটাং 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 স্যাটাং, বুলি নেই, বুলি ফুটলো বলে সব তৈরি থাকো। হুম, যখন স্বার্থসিদ্ধি হয়ে যাবে ননদরা দিন মে তারে দেখায় দেবে। হুম, তারপরে তো শাশুড়ি শ্বশুর সবই আছে, চ্যাটাং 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 মাসি লেংটি ইঁদুর। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। রাত হয়ে গেছে, কটা বাজে? পৌনে এগারোটা। তো এবার যাব বিছানায়, কারণ সকালবেলা আবার ওঠার তাড়া আছে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।